নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে অম্বুবাচী, হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বুবাচী নামেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামে পালিত হয়। অম্বুবাচীর আছে প্রচুর রীতি নীতি, নিয়ম, বিধি ও নিষেধ। হিন্দু ধর্মাবলম্বীদের অবশ্যই সেগুলি মেনে চলা উচিত। অম্বুবাচী চলাকালীন সময়ে নানা প্রকার মাঙ্গলিক কাজ বন্ধ রাখা হয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ প্রভৃতি। এই সময় বলা হয় যে কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হয়। তাই বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদেরকে শেয়ার করব অম্বুবাচী চলাকালীন গৃহে কি নিত্য পুজো দেওয়া যাবে, নিত্য পূজা, শঙ্খ বাজানো, ঠাকুরকে ভোগ নিবেদন করা, নিত্য সন্ধ্যা দেওয়া, তুলসী গাছে জল দেওয়া ইত্যাদি কাজকর্ম কি অম্বুবাচী চলাকালীন সময়ে করা যাবে? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি বানানো। আশা করছি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এই বছর 2025 সালে অম্বুবাচী শুরু হবে ইংরেজি 22শে জুন 2025, বাংলা 7ই আষাঢ় 1432 রবিবার দুপুর 2টো 57 মিনিটে এবং অম্বুবাচী শেষ হবে ইংরাজির 25শে জুন 2025, বাংলার 10ই আষাঢ় 1432 বুধবার দুপুর 3টে 21 মিনিটে। আষাঢ় মাসের মৃগশিলা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদে শুরু হয় অম্বুবাচী। এই অম্বুবাচী পর্ব 3 দিন ধরে চলে। এই 3 দিন রয়েছে অম্বুবাচীর বিশেষ নিয়ম, রীতি এবং আচার অনুষ্ঠান ও বিধিনিষেধ। অম্বুবাচীর সময় বিশেষ কিছু নিয়ম পালন করতে হয় সকলেরই। যদিও সন্ন্যাসীরা, বিধবারা এবং ব্রহ্মচারীরা অম্বুবাচী চলাকালীন বিশেষ নিয়ম পালন করে থাকে। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসব ধুমধামের সহিত পালন করা হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন যে নিত্য পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, এই সমস্ত কাজই হচ্ছে শুভ কাজ। অম্বুবাচী চলাকালীন সময়ে বিভিন্ন শুভ কাজ করা মানা থাকে। তাহলে শাস্ত্রমতে ঘরে নিত্য পুজো দেওয়া কি উচিত না অনুচিত? অনেকে আবার কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত।
অনেকের বাড়িতে ছোট্ট গোপাল সোনা আছে, এই অম্বুবাচীতে কি গোপাল সেবা দেওয়া যাবে? গোপালকে ভোগ নিবেদন করা যাবে? তো চলুন বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যাক। অম্বুবাচীতে ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হন। তাই এই সময় বন্ধুরা ভুলেও তুলসী গাছ লাগাবেন না, কারণ এই সময়ও তুলসী গাছ লাগানো যায় না। তবে বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে তাতে অবশ্যই নিত্যদিনের মতো জল দেওয়া যাবে। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সময় কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হবে বলে মনে করা হয়। যদি কোনো বছর এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তার নির্দিষ্ট নিয়ম মেনেই হবে, কারণ এই সময় নিত্য কর্ম হবে কিন্তু কাম্য কর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। বন্ধুরা, রথযাত্রা যেরকম নিত্যকর্ম সেরকমভাবেই আমরা ঘরে যে ঠাকুরের পুজো দিয়ে থাকি সেটা আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। যেমন আমরা প্রতিদিন স্নান করি, আহার করি, ঠিক সেরকমভাবেই আমরা প্রতিদিন স্নানের পরেই ঠাকুরকে ভোগ দিই, জল দিই, ঠাকুরের পূজা অর্চনা করি।
যারা
গুরুমন্ত্রে দীক্ষিত তারা মন্ত্র জপ করেন এবং নানা প্রকার পূজা সম্বন্ধীয় কাজ যা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত সেগুলি আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। এখন অম্বুবাচী চলাকালীন সময়ে যেহেতু নিত্যকর্মে কোনো বাধা নেই, তাই প্রতিদিন সন্ধ্যা দেওয়াতেও বা পুজো দেওয়াতেও কোনো প্রকার বাধা নেই। বন্ধুরা, আপনারা প্রতিদিন যেরকম পুজো দেন সেরকম অম্বুবাচীর মধ্যেও পুজো দিতে পারেন। পুজো দেওয়ার সময় শঙ্খধ্বনিও বাজাতে পারেন, উলুধ্বনিও দিতে পারেন, এতে কোনো প্রকার বাধা নেই। অনেক বন্ধুদের মনে প্রশ্ন ছিল যে নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কি না, কিন্তু বন্ধুরা সন্ধ্যা দেওয়া কিন্তু নিত্য কর্মের মধ্যেই পড়ে, তাই প্রতিদিনই আপনারা সন্ধ্যা অবশ্যই দেবেন। তুলসী তলায় সকালে যেরকম জল দেবেন, ধূপ দেখাবেন, সন্ধ্যাবেলাতেও সেরকম প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন, এতে কোনো বাধা নেই। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি বা পট পূজা করেন তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পরে আচ্ছাদন খুলে দেবী মূর্তিকে ভালো করে স্নান করিয়ে আর চিত্রপট ভালোভাবে মুছিয়ে পূর্বের মতো পূজা করতে পারেন এবং আম দুধ নিবেদন করতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন আদিশক্তির বিভিন্ন রূপ, সেই সমস্ত ঠাকুরের পট বা বিগ্রহ যদি আপনাদের কাছে থাকে তাহলে বিশেষভাবে লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন এবং অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে পুনরায় সেই দেবী মূর্তি বা পটটিকে ভালোভাবে ধুয়ে আচ্ছাদন তুলে আবার নতুন আসনে বসিয়ে পূর্বের মতো পূজা পাঠ করবেন। শুধুমাত্র সেটা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি বা পটের ক্ষেত্রেই প্রযোজ্য। মা লক্ষ্মীর নিত্য পূজা করা যাবে, মা সরস্বতীর পুজো নিত্য করা যাবে, রাধাকৃষ্ণের পুজোও নিত্য করা যাবে, নিত্য গোপাল সেবাও করা যাবে। এগুলিতে অম্বুবাচীতে কোনো বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা গুরুমন্ত্র জপ করতে পারবেন, জপে কোনো বাধা নেই। অম্বুবাচীতে গুরু পূজাও করতে পারবেন। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও তার পূজাও করা যাবে। গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র যত বেশি পারবেন জপ করবেন কাঙ্ক্ষিত ফল লাভের জন্য। মনে মনে প্রার্থনা জানাবেন দেবী কামাখ্যা মাকে, এতে মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, এই সময় অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির সময়কালের মধ্যে অবশ্যই একদিন আম দুধ ভগবানকে নিবেদন করা উচিত এবং নিজেদেরও আম দুধ খাওয়া উচিত। অম্বুবাচীতে আম দুধ খেলে এক বছর সর্পের ভয় থাকে না। বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে নিত্য পূজা করা যাবে। ঠাকুরকে ভোগ নিবেদন করা, সন্ধ্যা দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, শঙ্খ বাজানো, উলুধ্বনি দেওয়া ইত্যাদি কাজ করা যাবে। এই সমস্ত কাজে কোনো বাধা নেই। অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর দর্শন নিষিদ্ধ থাকে, তবে লাল আচ্ছাদন দিয়ে ঢাকা অবস্থাতেও আপনারা মায়ের সামনে প্রদীপ ধূপকাঠি দেখাতেই পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন।
আর যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।